সাপমারী গ্রাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের সাপমারী গ্রাম থেকে। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা থেকে প্রায় তিন কিলোমিটার পশ্চিম উত্তর দিকে অবস্থিত এই সবুজ ধানক্ষেত এবং প্রকৃতি ঘেরা গ্রামের নাম হচ্ছে সাপমারী গ্রাম। কৃষিপ্রধান এই গ্রামের প্রধান বাসিন্দারাই হচ্ছে কৃষক। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রকমারি শাক সবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। ধোবাউড়া ইউনিয়নের ছাব্বিশটি গ্রামের মধ্যে এই গ্রাম হচ্ছে একটি গ্রাম। এই গ্রামের মানুষজন প্রকৃতির সাথে মিলেমিশে একত্রে বসবাস করতে পছন্দ করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধোবাউড়া ইউনিয়নের সাপমারী গ্রাম। বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়ে আছে এদেশের গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান বাংলাদেশের এখনও গ্রামের মানুষ কৃষির উপর নির্ভরশীল। একসময় গ্রামের কৃষকদের উৎপাদিত পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানিযোগ্য দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের খনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশেই সবুজ ফসলের মাঠ। গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে ছোট বড় অসংখ্য নদী, নালা, খাল, বিল। বিলে জিলে ফুটে নানা রঙের শাপলা শালুক। খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় নৌকাই হলো এখনও প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নতি ঘটেছে। বাড়িসহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামে দরিদ্রের হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ আছে যারা পুষ্টিহীনতা এবং স্বাস্থ্য ব্যবস্থার অভাবে ভুগছে। গ্রামে শিক্ষার হার কম হলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা পড়ালেখার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। ফলে গ্রামের স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রীতে পরিপূর্ণ। গ্রামের মানুষের চিকিৎসার জন্য প্রত্যন্ত অঞ্চলেও সরকারি হাসপাতাল স্থাপন করা হয়েছে। এইসব হাসপাতাল স্থাপন করা হলেও গ্রামের মানুষ এখনও স্বাস্থ্য সচেতন হয়নি। হাসপাতাল থেকে পর্যাপ্ত স্বাস্থ্য ব্যবস্থা পাচ্ছে না। তবে আগের চেয়ে গ্রামের মানুষ এখন স্বাস্থ্য সচেতন। ফলে গ্রামে এখন মৃত্যু হার কমতে শুরু করেছে। দেশের সব অঞ্চলে না হলেও অধিকাংশ গ্রামে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে। কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষ গ্যাসের চুলায়ও রান্না করছে। শহরের তুলনায় বাংলাদেশের গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানে বাংলাদেশের গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হচ্ছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেই গ্রামে যাই না কেন সেই গ্রামে হচ্ছে গ্রামের আশেপাশে ঘুরে দেখি গ্রামের মানুষজন কিভাবে বসবাস করছে, তাদের প্রকৃতিগুলো আমি তুলে ধরি। গ্রামের মানুষের ঘর বাড়ি, তাদের বসবাস, রাস্তাঘাট, খাল বিল, নদী নালা, ক্ষেত খামার, মানুষের গ্রামের মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য চেষ্টা করি। আসলে সব ধরনের ভিডিও হচ্ছে উপস্থাপন করি না, গ্রামের যে প্রাকৃতিক যে বিষয়টা আছে এটা আমি তুলে ধরার জন্য চেষ্টা করি। এই যে আপনাদেরকে একটা বাড়ি দেখালাম এই মুহূর্তে, গ্রামের বাড়ি, কত সুন্দর গ্রামের বাড়ি। আসলে বাংলাদেশের মানুষ, গ্রামের মানুষ এখনও অনেক পিছিয়ে আছে, অনেক অনুন্নত। একটা জিনিস দেখতে পাইলাম, এটা জানি কি এখানে হয়তোবা কেউ পূজা করে, কিন্তু আমি মনে মনে ভাবলাম সাপমারী গ্রামে তো হিন্দু নাই, তাহলে এখানে পূজা করে কি? এখানে একজন মুরব্বী আছে, ওনাকে জিজ্ঞেস করলাম যে এখানে কারা পূজা করে। বলল যে এখানে যারা গারো আদিবাসী আছে তারা হচ্ছে এখানে পূজা করে। গারো আদিবাসীরা হচ্ছে খ্রিস্টান ধর্ম পালন করে, তার পাশাপাশি হচ্ছে সম্ভবত এসব পূজাও করে থাকে, কারণ গারোদের হচ্ছে আদি ধর্ম ছিল সাংসারিক ধর্ম। এখনও কি ওই ধর্ম পালন করে কি না আমার জানা নাই। তবে হচ্ছে এখানে যে ভিডিওতে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা হচ্ছে গারো আদিবাসী। এটা হচ্ছে গারো আদিবাসীদের বাড়ি ঘর। এই অঞ্চলে সাপমারি অঞ্চলে হচ্ছে মুসলিমরাও বসবাস করে, মুসলমানও আছে, আবার গারো আদিবাসীরাও আছে। সামনে হচ্ছে আপনাদেরকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, ওইখানে হচ্ছে একটা গির্জা আছে, ওইখানে হচ্ছে তারা গির্জা করে, প্লাস হচ্ছে পাশাপাশি একটা স্কুল আছে। এই দেখতে পাচ্ছেন গ্রামের ভিতরে যে রাস্তাগুলো আছে অধিকাংশ রাস্তাই হচ্ছে কাঁচা রাস্তা, তবে পাকা রাস্তা হচ্ছে, সামনে হচ্ছে পাকা রাস্তা হবে। আবার এই সাইড দিয়ে আমি সাপমারি গ্রামের ভিডিও করতেছি, এই সাইড দিয়ে একটা আমি সংস্থা দেখলাম, এটা হচ্ছে পান্ডাপাড়া লেখা, পাশের গ্রামটাই হচ্ছে পান্ডাপাড়া। আসলে গ্রামের বাড়িগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি যতটুকু পেরেছি। দেখতে পাচ্ছেন আমি একটি বাজারের পাশে, মানে সাপমারি বাজারের পাশে দাঁড়িয়ে এই ভিডিওটি ধারণ করেছি। সাপমারি বাজারে হচ্ছে গ্রামের মানুষজন বাজারে আসতেছে। এই দেখতে পাচ্ছেন বিকালবেলা হলে গ্রামের মানুষজন কেউ কেনাকাটা করবে, কেউ কোনো জিনিস অল্প স্বল্প জিনিস বিক্রি করবে। এখানে একটা ছোট্ট গ্রামীণ বাজার আছে। অন্য আরেকদিন সাপমারি বাজারের একটা ভিডিও দিব, যেদিন হচ্ছে সাপমারি বাজার বাজারের দিন থাকে তখন। এই যে দেখতে পাচ্ছেন একজন লোক, উনি হচ্ছেন গারো আদিবাসী, উনি বাজারে আসতেছেন। আর এটা হচ্ছে সাপমারি বাজারে একটা দোকান, দোকানের একটু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। আবার সাপমারি বাজারেরও স্ন্যাপ, কয়েকটা স্ন্যাপ নিয়েছি। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গ্রামের বাজার। সাপমারি বাজারে গেলে আপনারা গ্রামের বাজারের যে আসল ফিল এটা পাবেন। এখানে এখনও মানে আগের দিনে নব্বইয়ের দশকের যে গ্রামের বাজারে ফিলটা এটা পাবেন সাপমারি বাজারে গেলে। আর হচ্ছে এখানে গেলে টাটকা শাকসবজি পাবেন। এটা হচ্ছে সাপমারি মসজিদের সামনে একটা জায়গা। সাপমারি বাজারের পাশে একটা মসজিদ আছে, প্লাস হচ্ছে এখানে একটা কওমি মাদ্রাসা আছে। এই মসজিদে হচ্ছে আমি তাবলিগ জামাতে গিয়েছিলাম অনেক আগে, অনেক স্মৃতি। আর এটা হচ্ছে সাপমারি বাজারের এক সাইডে। এখনও হচ্ছে বাজারের দোকানপাটগুলা বন্ধ। যখন হচ্ছে আরও সন্ধ্যা হয়ে যাইতে থাকবে, আরও বিকাল হবে, তখন ধীরে ধীরে গ্রামের বাজারগুলা জমে উঠতে থাকবে। গ্রামের বাজারগুলা মূলত জমে বিকাল পাঁচটার পর থেকে সম্ভবত জমে।
দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িগুলা কত সুন্দর। আসলে গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে ঘুরলে মজাই লাগে অন্যরকম। এটা হচ্ছে সাপমারী বাজারে মসজিদ প্লাস কওমি মাদ্রাসা। আর হচ্ছে আমি প্রতিনিয়ত গ্রাম পছন্দ করি। আমি যদিও বা ধোবাউড়া উপজেলা মফস্বল শহরে থাকি, তারপরেও গ্রামের প্রতি আমার একটা দুর্বলতা, কারণ আমার জন্ম হয়েছে গ্রামে, ছোট থেকে আমি গ্রামে বড় হয়েছি, এই জন্য গ্রামের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আমি প্রতিনিয়ত এই জন্য গ্রামে গঞ্জে ছুটে বেড়াই। আসলে ভিডিও থেকে আর কয় টাকা ইনকাম হয়, আমি যে পরিমাণ টাকা খরচ করে হচ্ছে এই ভিডিওগুলো ধারণ করি, গ্রাম বাংলা প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আসলে ইনকাম কিন্তু ততটা হয় না। আমি আপনাদেরকে শুধু আমি যে গ্রামের ভিতরে ঘুরি, প্রত্যেকটা গ্রামে ঘুরি এবং দেখি, এগুলা হচ্ছে আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করি। আমি হচ্ছে ইদানিং একটা প্ল্যান করেছি, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার যতগুলা গ্রাম আছে, আমি গতবারও হচ্ছে এই প্ল্যানটা করছিলাম, কিন্তু আমি শেষ করতে পারি নাই। কিন্তু এইবার হচ্ছে এরকমভাবে একটা প্ল্যান নিছি যে আমার ভিডিও ভিউ হোক না হোক, ডলার কত আসতেছে না আসতেছে এগুলা দেখার বিষয় না। আমি হচ্ছে ধোবাউড়া উপজেলার টার্গেট নিছি, ধোবাউড়া উপজেলার ক্রমান্বয়ে যতগুলা গ্রাম আছে প্রত্যেকটা গ্রামের ভিডিও আমি আপলোড করবো ইনশাআল্লাহ। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন এই পর্যন্ত অবশ্যই একটা লাইক করবেন, একটা ভালো কমেন্ট করবেন, একটা শেয়ার করে দিবেন।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ভালোই।
আপনার নাম কি?
নাম তো আমার এই হরনাথ,
হরনাথ। এই গ্রামের নাম কি?
গ্রামের নাম সাপমারি।
সাপমারি গ্রাম না?
সাপমারি এইবার গ্রামেরই বাসিন্দা আমি।
আপনি কি এই গ্রামেরই বাসিন্দা? আপনারা আপনার আদি নিবাসও কি এই গ্রামেই?
হ্যাঁ, এই গ্রামেই।
কত বছর যাবত আপনারা এখানে বসবাস করেন?
এনে আমার মা বাবা তো বাবা তো একশো ষাট বছর এখানে বসবাস করছে, একশো ষাট বছর। মৃত্যু হইয়া বোধ হয় বিশ তিরিশ বছর হয়ে যেতেছে।
ও, তার আপনার দাদাও এই গ্রামের?
এ দাদা দাদা এই গ্রামের না, দাদা কিন্তু আয়লাতলির থেকে, আয়লাতলি।
ও, আইলাতলি থেকে। ও, আপনি কি করতেছেন?
আমি এই যে দেখেন, আমি এই যে বেতি তুলি ই করি, খাসা খুসা গুনি, এইভাবে আবার দিন দিন কাটাইতেছি।
এগুলো এগুলা করে এদিন কাটে?
হ্যাঁ, এইভাবে করে দিন কাটাইতেছি।
এগুলা কি কিসের জন্য বিক্রি করেন এই যে এগুলা?
এরা এই যে মুগামুগি তুলবার নেয় ওরা।
ও, এটা কি যে বাজারে যারা পাইকার আছে তারা নেই?
হ্যাঁ, না না বাজারে না, এখানে এখান থেকে বাড়ির থেকে উড়ে নিতেছে। ওইটা অর্ডার আছে, নিব।
ও, এটার মধ্যে কি মুরগি রাখে রাত্রে?
হ্যাঁ, মুরগি রাখে রাত্রে।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
আন্টি ভালো আছেন?
হ্যাঁ, ভালোই।
আপনার নাম কি?
আমার নাম এসন্তি মাতখিন।
ও, এই গ্রামের নাম কি?
সাপবাড়ি।
সাপমারি। হ্যাঁ, কি রান্না করতেছেন?
ভাত।
ভাত রান্না করতেছেন?
হ্যাঁ।
এ কি দিয়ে রান্না করতেছেন?
এটি রান্না করতেছে যে আবি যাবি দিয়া, পাতা দিয়া।
পাতা দেয় না? ও, লাকড়ি নাই?
লাকড়ি নাই।
ও, এ বাহিরে রান্না করতেছেন, রান্নাঘর নাই?
আছে।
ও, তাহলে বাহিরে কেন?
বাহিরে দিয়ে ওই যে আবর্জনার জন্য ইয়ার বাইরে রান্না বসে।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভালো আছেন আঙ্কেল? আপনার নাম কি?
আমার নাম সিরিল।
সিরিল। এই গ্রামের নাম কি?
সাপমারি।
সাপমারি। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম ইয়া, আসল নাম হইল নিরন।
নিরন। এই গ্রামে আপনারা কত বছর যাবত বসবাস করেন?
নিরন। এখানে পঁচিশ বছর আমি।
ও, আর তার আগে কোন গ্রামে ছিলেন?
আগে গান হয়েছিলাম ওই এসাদ বাজারের পশ্চিমে, পশ্চিম উত্তরে।
গান হয়েছিলেন। ও, এখানে কি জামাই আসছেন?
জামাই আসে নাই, আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, তো তারপরে তারা বিদার মধ্যে ঘর বানছে আমি।
ও, তারা বিটাত করবেন।
হয়।
ও, কেমন সুযোগ সুবিধা আপনাদের গ্রামে?
আর বিশেষ সুযোগ সুবিধা নাই, এই এলাকার মানুষ তো সবাই ঢাকায় থাকে।
ও, সবাই ঢাকায় থাকে। আপনার কয় ছেলে মেয়ে?
হ্যাঁ, আমার তো এক ছেলে, এই বাড়িতে পড়াশোনা করতেছে।
ও, ঢাকায় থাকে না বাড়িতে? বাড়িতে পড়াশোনা করতেছে।
হ্যাঁ, ওই দুবারায় কারিগরে।
কোন স্কুলে পড়ে? ধোবাউড়াতে, কারিগরিতে। ও, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য।